আর আপনারা জানেন মিডিয়া আজকে ভিন্ন সুরে কথা বলে, আমরা কিন্তু আমরা দেখেছি মাত্র আজকের থেকে একত্রিশ দিন আগে ওরা কোন সুরে কথা বলতো, ঠিক না ভাই? হুজুর দেখলে ওদের গায়ের গন্ধ লাগে, আলেম ওলামাদের গায়ের গন্ধ লাগে। ওরা সব সময় স্বৈরাচার এবং সব সময় পাপাচারীদেরকে সমর্থন করেছে। তারা নিজেদের সই দিয়ে দিয়ে এইগুলার আন্দোলনের বিপক্ষে, যারা মারা গেছে তাদের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আজকে আপনি কি মনে করতেছেন একত্রিশ দিনের মধ্যেই পরিবর্তন হয়েছে? এই পরিবর্তনের অনেকগুলা মুনাফেকির পরিবর্তন, ওদের অন্তরে পরিবর্তন হয় নাই, নিজের পিঠ বাঁচানোর জন্য উপরে উপরে পরিবর্তন হয়েছে, ঠিক কিনা? অতএব এই সকল ষড়যন্ত্রকারীদের থেকে সাবধান হতে হবে। আমি এই জন্য প্রস্তাব দিব, এক মাস হয়ে গেল যেই পুলিশেরা ঠিকঠাক মতো এখন পর্যন্ত ডিউটি করতেছে না, কারণ কি? তাদের মধ্যে সত্যি সত্যি কতক মানুষ ছিল যারা নরপশুর থেকে নিচে চলে গিয়েছিল, যারা হত্যাই কেবল করে নাই, লাশকে পুড়িয়ে দিয়েছে, চোখে মুখে অজস্র গুলি করেছে, হাজার হাজার লোককে দেশে অস্থির করে দিয়েছে। এই পুলিশ আপনি যত পরিবর্তন করতে চান, কতক সংখ্যক পুলিশ তারা পরিবর্তন হবে না এবং তাদের পাপের শাস্তি তাদের জন্য। এই জন্য বলবো, আপনাদের কিসে বাধা দেয়? অতি দ্রুত সময়ে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগের ঘোষণা দেন, যেখানে দেশপ্রেমিক, সুনাগরিক, চরিত্রবান এই মানদণ্ডে পুলিশ নেওয়া হবে। তিন মাসের প্রাইমারি ট্রেনিং দেন প্রয়োজনে, এরপরে ধারাবাহিকভাবে তাদেরকে ট্রেনিং দেওয়ান। কেননা প্রশাসনকে যদি ঠিকঠাক মতো চালাতে হয় তাহলে পুলিশের কার্যক্রমকে ঠিক মতো রাখতে হবে। আর ন্যায় এবং সুন্দর পুলিশ ছাড়া এই দেশকে পরিবর্তন করা সম্ভব নয়, ঠিক কিনা? অতএব এইটার ঘোষণা আমরা দাবি করব। দুই নম্বর, সবার আগে হত্যার বিচার করতে হবে এবং যারা আহত তাদের বিচার করতে হবে। দেশ তো যেরকম করে চলতেছিল এই গড্ডালিকায়, এরকম করে চললে তো আরো চার বছর পর্যন্ত অন্তত পক্ষে চলতো। কেবল তো নতুন নির্বাচনের পরে সাত মাস গেছে, তো চার বছর আপনি যদি পিটনকায় সহ্য করতে পারতেন, তো আপনি এক বছর সময় দিতে আপনার সমস্যা কোথায়? দুই বছর সময় দিতে সমস্যা কোথায়? এত তাড়াহুড়া কেন? আমরা বলবো এই জন্য সবার আগে যারা অন্যায় করেছে প্রত্যেকের আগে বিচার করতে হবে, এটা সবার আগে। কারা গুলি করলো, কারা হত্যা করলো, হাসপাতাল টু হাসপাতাল শত শত মানুষ এখন গুলি নিয়ে কাতরাচ্ছে। আমাদের কাছে কি পুরো তালিকা হয়েছে যে কারা আহত, কারা শহীদ হয়েছেন? অথবা আমরা বলবো কোনো কিছু চাই না, সবার আগে দেখতে চাই এই যারা হত্যা করেছে তাদের বিচার হবে, ঠিক কি না? তিন নম্বর, বাংলাদেশের বর্ডার এটা আমাদের নির্ধারিত, বর্ডার গার্ডও নির্ধারিত। অতএব বাংলাদেশের বর্ডার দিয়ে পার করার দুইটা মাত্র পদ্ধতি, একটা বর্ডার দিয়ে অথবা একটা উড়াল পথে, আকাশ পথে। এই দুই জায়গায় বিশ্বস্ত লোকজন রাখেন, প্রয়োজনে ছাত্র প্রতিনিধি রাখেন, বিজিবির সাথে প্রয়োজনে ছাত্ররা গার্ড দিবে। এই সকল যারা দুষ্কৃতিকারী তারা একটা যেন এই দেশ থেকে পালায় যেতে না পারে। এই দেশের মানুষকে যেরকম কষ্ট দিছে, আমরা বাহিরের কোথাও বিচার দেখতে চাই না, এই দেশে তাদের প্রত্যেককে বিচারের সম্মুখীন করতে হবে। এর আগে কোনো কিচ্ছু নয়, আগে বিচার।
তিন নম্বরে আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইরা, সেটা হচ্ছে অযথা আলাপ বা বিতর্ক পরিহার করেন। ছোট্ট একটা ঘটনা উঠলো, সবাই মিলে তার পিছে লেগে গেলাম। ওরা তো কৌশলে আপনাকে আমাকে এইগুলোর পিছে লাগায়, আপনি তো বুঝেন না, খালি নাচি আমরা, ও লেজ নাড়ায় আমার পুরা বডি নাড়ে। ওই দিন ভুলে যান। ফেসবুকে একটা আলাপ উঠলো, উমুকে একটা কথা বললো, আপনি তার পিছে লেগে গেলেন, তার পিছে দৌড়াতে শুরু করলেন। না, হুজুগে লাফাবেন না, যে কোনো প্রসঙ্গে কথা বলবেন না। আর রাজনীতিবিদ যারা আস্তে কথা বলেন, সব কথা এত তাড়াতাড়ি বলে ফেলেন না, বুঝে সুঝে কথা বলেন। এখন খালি হাসপাতাল হাসপাতাল যান, আর ওই আহতদের খবর নেন, নিহতদের পরিবারে যায় সহানুভূতি দেন, আর ওই ছবি ছাড়েন, বাকি আলাপ বাদ দেন। এক মাস যায় নাই, এখনই মনে হচ্ছে আমাদের রক্তের দাগ শুকায় যাচ্ছে। অথচ আমরা হাসপাতাল টু হাসপাতালে গেলে হাজার হাজার লোকের চোখ নাই, হাজার হাজার লোকের গায়ের পশম নাই, হাজার হাজার লোকের মধ্যে গুলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইগুলার কোনো খবর নাই। আপনারা উল্টাপাল্টা আলাপ করছেন, অত উল্টাপাল্টা আলাপ বাদ দেন।